আসসালামু আলাইকুম। আজ আমার মেয়ে টমেটোর স্যুপ বানাবো। দেখেন কিভাবে বানায় টমেটো স্যুপ। নিয়ে নিয়েছে লবণ, টমেটো কাটতে নিছে, বানিয়েছে সঙ্গে। দেখি কি করে, দেখতে থাকুন আপনারা। তো প্রথমে নিয়ে নিবে টমেটো, টমেটোগুলো ঢেলে নিল কড়াইতে। তারপরে অল্প লবণ দিল। লবণ দেওয়ার পরে এখন দেবে অল্প করে পানি। তো পানি দেওয়া হয়ে গেল। দেখি টমেটো স্যুপ কিভাবে তৈরি করে। আগে কোনোদিন বানানো হয় নাই। দেখি আমার মেয়ে বলছে টমেটো স্যুপ বানাবে, দেখি কিভাবে বানায়। এখন নিয়ে আইলো চুলার কাছে, চুলাই উঠিয়ে দিবে। দিয়ে দিল চুলায়। এটা এখন সেদ্ধ করব। সেদ্ধ করার পরে দেখা যাবে কি হয়। ঢেকে দেওয়া হলো। টমেটোর সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন টমেটোগুলো নামিয়ে নেওয়া নামিয়ে নেওয়া হবে। প্লেটে নামিয়ে নেওয়া হলো টমেটোর। আর যেগুলো টমেটোর উপরের ছালটা আছে, ছালগুলো আলাদা আলাদা করে নিতে হবে। এখন সব টমেটো বেছে নেওয়া হয়ে গেছে। এখন গ্লেন্ডারে সব পিষে নেব। দেখুন আমার আম্মু কত চেষ্টা করতেছে, দেখি কি বানায় আজকে। আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন আপনারা আগে পেয়ে যান। গ্লেন্ডার করা হয়ে গেছে, ওটা পিষে গেল। এখন এখানে একটা বাটিতে ছাঁকিয়ে নেব, কারণ টমেটোর অনেক গুটি থাকে, গুটিগুলো ছাঁকিয়ে নিতে হবে। ভালো করে ছাঁকিয়ে নিতে হবে। ছাঁকিয়ে নেওয়া হয়ে গেল প্রায়। দেখেন কত গুটি আছে, গুটিগুলো সব আলাদা হয়ে গেল, হয়ে গেছে।
এখন এটা আবার গরম করতে হবে। একটা প্যানেলে অল্প বাটার দিয়ে দিব, কারণ বাটারের স্বাদটা অনেক ভালো। বাটার না থাকলে ঘি দিতে পারেন। সঙ্গে একটা তেজপাতা আর ইলাই দালচিনি আছে, ইলাইচি আছে, আর লং আছে, আর এটা হচ্ছে আপনারা বলে না। এখন এগুলো হয়ে গেছে। এখন টমেটোর পেস্টগুলো ঢেলে দিব। এটা ঢেলে লাড়তে লাগে, দেখি কি হয়। আপনি এর সঙ্গে থাকুন। অল্প করে পানি এক্সট্রা দেওয়া দেওয়া হলো, তারপর গরম করতে লাগবে তো। অল্প করে লবণ দেওয়া হলো। এখন অল্প লাড়তে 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 যখন শুকিয়ে আসবে তখন নামিয়ে দেওয়া হবে। প্রায় হয়ে গেছে, দেখেন হয়ে গেছে টমেটোর স্যুপ। এখন আবার সাকিয়ে নেওয়া হবে। হয়ে গেছে। ছোট মানুষ তো কাম করতে অনেক ভালোবাসে, তো বড় হলে কাম করতে চায় না। দেখেন হয়ে গেছে। এখন টেস্ট করবে। এটা বাটিতে নিয়ে নিল, দেখি টেস্ট করে কি বলে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। ভালো তো হবে, কালারটা অনেক সুন্দর হয়েছে। ও তাহলে ভালো হয়ে গেছে।